আলাইকুম, welcome back to my channel. দেখো আমরা এখন লালবাগ যাওয়ার উদ্দেশ্যে বার হচ্ছি। এই দেখো ইমরান বাবু আর আমি এখানে আছি।
এটা থালে খাবে, থালায় দিলে নিসারা বেঁচে নিসা বেঁচে কি মা
এই মারিয়াও কথাই না লাগে না, চোখে মারি হয়েছে ঠান্ডা হয়ে না, ঠান্ডায় মারি
যাও গাদা
ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স
দিবা দিবা পানি খাস না, খাস না, পানি খেলে আরো পানি খেলে আরো।
কিছু না বমি উঠবে না।
এই দেখো এখন আমরা লালবাগে এসে পৌঁছে গেছি, টিফিন করছি এখন। ওই দেখো নদীর ধারে বাচ্চাগুলো সবাই ফটো করছে, ওদেরই তো মজা। দেখো আবার ওদের ফটো তুলে দিচ্ছি, একটু ভিডিও করলাম। খাওয়া দাওয়া করে এখন ওই কাঠ কাঠুয়া বাগান যাবো, তার জন্য হাঁটছি। আমাদের ঘোড়া গাড়িতে চাপার জন্য আমরা ঘোড়া গাড়ি ভাড়া করতে যাচ্ছি, টোটোতে গেলাম না। এই দেখো ঘোড়া, দেখি কত করে নেয় ঘোড়া গাড়িতে। অনেকজন আছি তো আমরা, এগারো জন। এই দেখো আমরা ঘোড়া গাড়ি ভাড়াই করে ফেললাম। ঘোড়া গাড়ির চার্জ বেশি, পার হেড একশো দশ করে। আমরা বারো জন না এগারো জন ছিলাম। তো ভালোই লাগলো ঘোড়া গাড়িতে। এর আগে আমি আগের বার যখন এসেছিলাম তখনও চেপেছি, আবার চাপলাম। আমার দিদিরা ভাবিরা কেউ চাপেনি, তার জন্য এখন যাচ্ছি। সব বুঝাতে বুঝাতে যাচ্ছিলো কোনখানে কি আসে না আসে সব। ঘোড়া গাড়ি ওয়ালা ছেলেটা।
চলো দেখতে থাকো আমার ভিডিওটা। অনেকদিন পর ব্লগ ভিডিও শ্যুট করলাম, জানি না কি কবে পোস্ট করব ভিডিওটা, আজকে এডিট করছি, দেখি। এই দেখো আমি বসে আর ইমরান ঘোড়াকে বলছে চল, এই রকি, ঘোড়াটার নাম রকি, তাই বলছে চল রকি চল।
গাড়িটা সাইড করো।
আমার পাশে দিদি, পেছনে আমার ভাইজি, মা সবাই আছে। এই দেখো আমরা এখন ওই এইটা ঢুকলাম, যেটা জিন্দা কবর ছিল এখানে, এটার নাম কি আমি ভুলে গেছি। এই দেখো এখানে সেরকম কিছু দেখার মতো নয়, শুধু কবর ছিল। ও এই আর এখানে একটু ঘুরলাম, বেরিয়ে আবার কাঠুয়ার বাগান যাবো।
বললা না, আমি আমি থাকতাম।
দেখো ইমরানের পাপার কাছে আবার চেপে পড়লাম ঘোড়ার গাড়িতে।
বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো। এবার যেখানে যাবো জগৎ শেঠের বাড়ি। হাজারদুয়ারির ভিতরে যে ঢাল তরবল অস্ত্র দেখছেন, সেম জিনিস আছে এখানে, তিরিশ টাকা করে টিকিট।
এখানে সব অস্ত্র সব কিছু ছিল এখানে, যেটা হাজারদুয়ারির ভিতরে আছে ওটা এখানেও ছিল, কিন্তু আমরা নামিনি এখানে। দেখো ইমরানের পাপ্পা বসে সামনে, দেখে ড্রাইভার।
এই দেখো আমরা চলে এসেছি। আমি হাঁটছি আগে আগে, সবাই হাঁটছে, আমিও যাচ্ছি।
কি বলছি, সিনেমা শুট হচ্ছিল এখানে?
দেখো ইমরান বাবু, দেখো আমরা ভিতরে ঢুকে পড়লাম। এটাতে আমি শুধু চেয়েছি তোমায় মনে হয় বইটা শ্যুট হয়েছিল ওখানে। ভালোভাবে ভিডিও করতে পারিনি আমি, যেমনভাবে পেরেছি করেছি। যে যার মতো ঘুরছে, ভিড় ছিল খুব, রবিবারের দিন বলে হয়তো প্রচুর ভিড় ছিল। আর এই ফার্স্ট মানে জানুয়ারি মাসে সবাই। আমি বরকে বললাম একটু ভিডিও করো চারিদিকে, তাই ও করছে আর আমি দাঁড়িয়েছিলাম তো। আর এই দেখো ইমরান বাবু,
ওইটা নিয়ে খেয়াল।
এখানে ভিডিও করা মানা, তাই করিনি ভিডিও, বেরিয়ে এলাম। আর এই পুকুরে মাছ আছে, ইমরান ওই যে ওর মামার সঙ্গে হাঁটছে। এই দেখো লাল কালারের মাছ, খাবার দিচ্ছে তখন, দাও খাচ্ছে, মুড়ি খাচ্ছে। অনেক বড় বড় মাছ ছিল। দেখো সামনে মা হাঁটছে আর আমি যাচ্ছি পিছু পিছু।
এখানে একটু দাঁড়িয়ে মা আর আমি ফটো তুললাম, বাস আর কিছু বেশিক্ষণ দাঁড়াইনি এখানে। ওরা সবাই অন্যদিকে চলে গেছিলো, আর আমি আর মা আর ইমরানের পাপ্পা আর ইমরান আমরা ছিলাম চারজন এইদিকে।
ফুলের ভিতরে ঢুকে ফুল তোলা হয়।
ইমরান হাঁটছিলই না, সব সময় কোলে কোলে কোলে। এবার আমি ওকে কোলে করে নিয়ে হাঁটতে পারছি না, আমার মাও পারে না, ওর পাপা পুরো ইয়ে হয়ে গেছিলো ওকে কোলে করে নিয়ে, তাই একটু বসলো এখানে।
ওই দেখ
এই দেখো এখানে কি সুন্দর ফুলের বাগান, খুব সুন্দর লাগছিল দেখতে।
ঘোড়াওয়ালাকে ফোন করো, যে ওখানে ছবি তুলবে চলো।
ভালোই লাগলো ঘুরে, কিন্তু এসে পুরো অবস্থা খারাপ, প্রচণ্ড আমার শরীর খারাপ, আওয়াজে মনে হয় বুঝতে পারবা, মানে নাক বন্ধ হয়ে গেছে পুরো, এত ঠান্ডা লেগে গেছে।
চলো।
আমাকে হালকা ঠান্ডা লেগেছিল। আর ইমরান একটাও ফটো তুলতে চায়নি, এটাই সব থেকে বড় প্রবলেম, কেন জানি না।
মাছ দেখেছে, মাছ দেখেছে। এখানে দাঁড়িয়ে একটা সবাই মিলে ছবি তোলো ওখানে।
কম হতো।
Station, bus stand, Motijheel.
পরই শেষ হয় না।